ছেলেটা কি আব্বা?
ওর নাম জানি কি বললো, নূর। নূর সুলতানপুরে মোটরসাইকেল চালায়।
আজকে গাবতলী যাওয়ানোর সময় একটা মায়া দেখলাম, কি যে সুন্দর, এক সেকেন্ডের লাগে মনে একটা পরে দেখলাম।
কি দেখেন?
আমার মনে হয় আমার আর আপনার আগে কোথাও দেখা হয়েছিল।
পৃথিবী যখন গোল, দেখা হইতেই পারে।
আমি কত আশা করছি একটা সুন্দর টুকটুকা বউ আনবো তোর জন্য।
আমরা কারে বেশি হারাই জানেন? যারে এই জন্মে কখনোই নিজের করে নিতে পারবো না, আমরা তারই বেশি হারাই।
এক দেখায় ভালো লেগে গেল।
প্রেম তো আর হিসাব করে আসে না, প্রেম একটা দমকা হাওয়া।